তো হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, তো আপনারা দেখতে পাবেন খুব শীঘ্রই, খুব শীঘ্রই আসতে চলেছে আপনাদের সামনে পল্লীগ্রাম টিভির সেই ধামাকাদার সিনেমা কাল। আপনারা জানেন পল্লীগ্রাম টিভি এবং স্বপ্না টিভি এই দুটো চ্যানেল মিলে একটা সিনেমা দর্শকদেরকে উপহার দিতে চায়। তো সেই সিনেমার নাম কাল। আপনারা জানেন অলরেডি সেই সিনেমার শুটিং তো শুরু হয়ে গেছে, অলরেডি সেই সিনেমার শুটিং শুরু হয়ে গেছে। হ্যাঁ, খুব শীঘ্রই, খুব শীঘ্রই পল্লীগ্রাম টিভি এবং স্বপ্না টিভি দুই চ্যানেল মিলে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলে দুই চ্যানেল মিলে একসাথে একটি সিনেমা এই দর্শকদেরকে উপহার দিতে চায়। আপনারা জানেন তো সেই সিনেমার মেন নায়ক আগুন। তো সেই সিনেমাতে অনেক ক্যারেক্টার কাজ করবে। তো আপনারা জানেন সেই সিনেমার মেন নায়ক আগুন। তো সেই সিনেমাতে সালমা আছে, তুহিনা আছে, রিয়াজ আছে এবং ইয়াসিন আছে এবং অনেক ক্যারেক্টার নিয়োগ করা হয়েছে এই সিনেমায়। তো এই সিনেমাতে শুধু পল্লীগ্রাম টিভির ক্যারেক্টার শুধু নয়, এই সিনেমাতে পল্লীগ্রাম টিভি এবং স্বপ্না টিভি, স্বপ্না টিভিরও কিছু ছেলে মেয়ে এই সিনেমাতে কাজ করছে, আপনারা জানেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই সিনেমা দেখতে অনেক সুন্দর লাগবে আশা করছি। তো এই সিনেমাটা দেখার পর আপনারা বুঝতে পারবেন এই সিনেমাটি কত সুন্দর এবং কত ধামাকাদার এই সিনেমাটা হতে চলেছে। আর এই সিনেমাটিতে প্রথমেই হলে রিলিজ করা হবে, আপনারা জানেন সিনেমা প্রথমে চ্যানেলে কখনো দেওয়া হয় না, আপনারা জানেন। তো প্রথমেই এই সিনেমা হলে ছাড়া হবে, তো হলে আপনারা দেখতে পাবেন এই সিনেমাটি। তো খুব শীঘ্রই এই সিনেমা হলে আপনারা দেখতে চলেছেন। আর এই সিনেমাতে অনেক ছেলে মেয়ে কাজ করতে চায়, করছে এবং তারা এই কাজ করা শুরু করেছে, এই চ্যানেলে এই সিনেমার কাজ শুরু করেছে। আর আপনারা খুব শীঘ্রই এই সিনেমা আপনাদের সামনে উপস্থাপন করা হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন এই তুহিনা, সালমা, আগুন এবং অনেক ক্যারেক্টার রয়েছে যাদের পল্লীগ্রাম টিভি চ্যানেলে। আপনারা জানেন পল্লীগ্রাম টিভিতে মোটামুটি 130 জন ছেলে মেয়ে কাজ করে। আর এবার নিয়োগ করা হয়েছে এই অডিশনের মাধ্যমে 10 জনকে। তার মধ্যে তার একজনের আমি হয়তো নাম জানি, তার নাম হচ্ছে সাগর। তো সেটা আমার ফ্রেন্ড মানে বন্ধু, তো সেও নিয়োগ হয়েছে পল্লীগ্রাম টিভি চ্যানেলে সাগর। তো সেই হয়তো এই সিনেমাতে নেই, কাজ করছে না। তো এই অডিশনে হয়তো 30 জন ছিল, পল্লীগ্রাম টিভিতে এবং 10 জনকে নিয়োগ করে 40 জন হয়েছে, মোট প্রায় 40 জন হয়েছে। তো জানেন স্বপ্না টিভিতেও এবং 100-র আপে ছেলে মেয়ে কাজ করে। স্বপ্না টিভিতে 100-র উপরে ছেলে মেয়ে স্বপ্না টিভিতে ভিডিওর কাজ করে থাকে। তো আপনারা জানেন সমস্ত ছেলে মেয়ে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলে দুই চ্যানেলের ডিরেক্টর এবং দুই চ্যানেলের নায়ক এবং দুই চ্যানেলের সমস্ত মালিক এনাধীন এক জায়গায় হয়ে এই সিনেমা শ্যুট করছে। তো আপনারা জানেন শফিকও একটা সিনেমা খুব শীঘ্রই আপনাদেরকে উপহার দিতে চেয়েছিল, কিন্তু শফিকের সেই সিনেমাটি শ্যুট হওয়ার মাঝেই তার একটা খারাপ রিলেটেড ভিডিও ভাইরাল হয়ে যায়। তার ফলে শফিকের সেই চুপ যে সিনেমাটি, সে যে শফিকের শ্যুট চলছিল সেই শফিকের চুপ সিনেমাটি প্রথমত বন্ধ রয়েছে। আপনারা জানেন শফিক তো এই এখন বর্তমানে চুপ সিনেমাটি থেকে বিরত রয়েছে। তো কিছুদিন বাদেই হয়তো শফিক আবার এই সিনেমাটি শুরু করবে। তো আপনারা জানেন এই পল্লীগ্রাম টিভি যে কাল সিনেমাটি শ্যুট করছে, তার আগেই শফিক একটা সিনেমা উপহার দিতে চেয়েছিল। তো শফিক সেই সিনেমাটি দর্শকদের মাঝে উপহার দিতে পারলো না। তার কারণ হচ্ছে তো পল্লীগ্রাম টিভি, আপনারা জানেন পল্লীগ্রাম টিভি আগেই শফিক একটা সিনেমা উপহার দিতে চেয়েছিল, তার সিনেমার নাম হচ্ছে চুপ। তো আপনারা জানেন পল্লীগ্রাম টিভির আগে শফিক সিনেমাটা উপহার দিতে পারলো না, তার কারণ তার একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। তার ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার কারণ থেকে তার একটু সমস্যা হয়ে গেছে। তো সেই সিনেমাটি তার বন্ধ রয়েছে শফিকের। তো নেক্সট যদি শফিক পল্লীগ্রাম টিভির পরে হয়তো সিনেমাটি উপহার দিবে দর্শকদের উপরে উদ্দেশ্যে। তো আপনারা জানেন তো কাল সিনেমাটি আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন। তো কাল সিনেমাটি দেখে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করবেন এবং সেই সিনেমাটি দেখার জন্যে চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে রাখুন। তো সেই আবার নেক্সট আমার ভিডিও আসতে চলেছে খুব শীঘ্রই, আপনারা দেখতে পাবেন। আমি স্বপ্না টিভির সঙ্গে দেখা করব, সেই একটি ভিডিও করব, আপনারা জানেন। তো নেক্সট কার সাথে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আর সেই ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।